উন্নত মানের শঙ্কর প্রজাতির উস্তা চাষ করে লাভবান কৃষক স্বপন দাস। সোনামুড়া মহকুমার কৃষক স্বপন দাস কৃষিকাজের উপর উনার সংসার চলে। প্রতি বছর তিনি বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করে থাকেন। এই বছর তিনি হাইব্রিড পাখি FA প্রজাতির উস্তা চাষ করেন। প্রায় এক কানি জায়গায় এবার তিনি উস্তা চাষ করেন। হাইব্রিড পাখি FA প্রজাতির উস্তা চাষ করে বর্তমানে তিনি লাভবান। তিনি জানান, সপ্তাহে উস্তা ক্ষেত থেকে তিনি 450 থেকে 500 কেজি উস্তা বাজারে জাত করতে পারেন। অন্যান্য কৃষকরা অন্য প্রজাতির উস্তা চাষ করেছে, কিন্তু তাদের ক্ষেতে তেমন ফলন হয়নি যেমনটা উনার ক্ষেতে হয়েছে। হাইব্রিড পাখি FA1 প্রজাতির উস্তা চাষ করে তিনি লাভবান বলে জানান। বিস্তারিত দেখে নেব।
একটা কৃষক, আমি এই জমিনও এই বীজটা লাগাইছি, খুব ফলন ভালো হয়েছে, 400 450 কেজি পারি সপ্তাহ সপ্তাহ। আরও এই আমার মতন কেউ পারতে পারছে না এই বীজটা, এতে পারতে পারছে না কেউ, মানে ফলন নাই। আমার ফলনটা
অন্য অন্য বীজ লাগাইছে, ফলন নেই।
এইটা ফলন আছে।
এই বীজটার নাম কি?
ওই
পাখি।
এখন সময় বিরতি, সঙ্গে থাকুন।